আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা, 114 পৃষ্ঠার লেখা নিয়ে মতামত, এই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 114 পৃষ্ঠার লেখা নিয়ে মতামত, আমরাও ক্র্যাব নেবুলা রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচে ছকে লেখো। আমরাও ক্র্যাব নেবুলা রচনা যা আছে এই সম্পর্কে তোমার মতামত ও জিজ্ঞাসাগুলো এই ছকে উপস্থাপন করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এখন বুঝে পড়ে লিখতে শিখি 114 পৃষ্ঠার লেখা নিয়ে মতামত এই সমস্যাটা সমাধান করি। একটা উল্লেখযোগ্য বিষয় শোনো যে তোমরা হচ্ছে এই লেখাগুলো ছোট ছোট করে ছকে উপস্থাপন করবে, কারণ ছকটা এতই ছোট এখানে লেখাটা সম্ভব না। তোমরা হচ্ছে আলাদা করে ছক করে এটা উপস্থাপন করবে, তবে তার আগে শিক্ষকের অবশ্যই পরামর্শ নিয়ে নেবে, ঠিক আছে? দেখো, আমরাও ক্র্যাব নেবুলা রচনা যা আছে, অর্থাৎ বাম দিকে যে ছকটা ছিল সেই ঘরে কি থাকে সেটাকে লিখছি। এক নম্বরে বলা যায় যে রঞ্জু তার আব্বা আর আয়ার আম্মার মাঝখানে, এটা আম্মা হবে, শুতে শুতে বলল, ভালুকটা ঘুমাতে দেয় না। আম্মা চোখ কপালে তুলে বললেন, খেলনা ভালুক তোমাকে ঘুমাতে দেয় না? না, যখনই ঘুমাতে যাই খামচি দেয়। রঞ্জু শার্টের হাতা গুটিয়ে দেখালো, এই দেখো। আম্মা দেখলেন আঁচড়ের দাগ। বিকেলবেলা পাশের বাসার ছোট মেয়েটির পুতুল কেড়ে নিতে গিয়ে খামচি খেয়েছিল, নিজের চোখে দেখেছেন। মাঝরাতে সেটা নিয়ে রঞ্জুর সাথে কথা বলার চেষ্টা করলেন না। পরদিন তার বিছানায় খেলনা ভালুকটা সরিয়ে সেখানে ছোট একটা কোলবালিশ দেওয়া হলো। কিন্তু আবার মধ্যরাতে দেখা গেল রঞ্জু গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে এসেছে। আম্মাকে ডেকে ঘুম থেকে উঠিয়ে নিজের জন্য জায়গা করতে বলল, খুব দুষ্টুমি করছে। তো এখানে দেখো, এ বিষয়ে আমার মতামত জিজ্ঞাসাটা কি, যে শিশুরা কল্পনাপ্রবণ, এ কথাটা কোথায় লিখবে তোমরা? এই যে তোমাদের তো এরকম একটা ছক ছিল, তাই না? এই যে বাম দিকের ঘরটা আমি আগের কথাটা লিখেছি, এখন এই কথাটা লিখবো হচ্ছে আমরা ডান দিকের প্রথম ঘরে। শিশুরা কল্পনাপ্রবণ ও অনুকরণপ্রিয়, তারা খেলাধুলা করতে পছন্দ করে। রঞ্জু ও শিশু, সে বিছানায় গিয়ে দুষ্টুমি করে। মায়ের চিন্তা কেন তাকে নিয়ে সেটাই আমার জিজ্ঞাসা। রঞ্জু ঘুমাতে গিয়ে নানা কৌশল অবলম্বন করবে সেটাই তো স্বাভাবিক, আর সেজন্যই তার মা তাকে খেলনা ভালুক দিয়ে ঘুমাতে বলে। আবার কোলবালিশও তাকে দেওয়া হয়, যা সঠিক সিদ্ধান্ত বলেই আমি মনে করি।
তারপর দেখো, আমরাও ক্র্যাব নেবুলা রচনা যা আছে 2 নম্বর পয়েন্টে লেখা যায়, বড় বোনেরা সাধারণত নানাভাবে ছোট ভাইদের উৎপাত করে থাকে, কিন্তু শিউলি মোটেও সেরকম মেয়ে নয়। সে ধৈর্য ধরে রঞ্জুর গল্প শুনত। গল্পের যেখানে বিস্ময় প্রকাশ করার কথা সেখানে সে বিস্ময় প্রকাশ করত, যেখানে দুঃখ পাওয়ার কথা সেখানে সে দুঃখ পেত, যেখানে খুশি হওয়ার কথা সেখানে সে খুশি হতো। গল্প শুনে সে কখনোই বিরক্ত হতো না এবং যতই আজগুবি হোক না কেন সবসময় সে এমন ভান করত যেন সে গল্পটা বিশ্বাস করেছে। এখন এই বিষয়ে আমার মতামত জিজ্ঞাসা কী হবে? এই কথাটা হবে কোথায়? এই ডান পাশের ঘরে, ঠিক আছে? 2 নাম্বার, একটি পরিবারে অনেকগুলো ভাই বোন থাকে, তাদের মধ্যে যেমন সদ্ভাব থাকে তেমনই ঝগড়াও হয়। রঞ্জু ও শিউলির মাঝেও এমন হয়ে থাকে। শিউলি ছোট ভাইকে নানাভাবে উৎপাত করে। আমার মতে এই অবস্থায় কারোরই মন খারাপ করার প্রয়োজন নেই, বরং ধৈর্য ধরে সবার কথা গল্প শোনা উচিত, যার ফলে সবাই হাসি খুশি থাকবে। কিন্তু আজগুবি কোনো কথা বলা প্রয়োজন আছে কি না তাই হচ্ছে আমার জিজ্ঞাসা। তো আমরা দুইটা ছক পূরণ করলাম, ছকে আরও দুইটা ঘর বাকি আছে, সেগুলো এখন দেখি। আমরাও ক্র্যাব নেবুলা রচনা যা আছে, তো আমাদের দেখো এই যে চারটা ঘর ছিল এর মধ্যে আমরা প্রথম দুইটা ঘর কিন্তু পূরণ করে ফেলেছি। এখন হচ্ছে আমরা 3 নম্বর ঘরে যেটা আছে এখানে এই কথাটা লিখবো, ঠিক আছে? রঞ্জু দেখলো তার পেছনে দুই মানুষ সমান উঁচু জায়গাতে গোল মতন একটা মহাকাশযান ভাসছে। সেটি বিরাট বড়, প্রায় পুরো ছাদ জুড়ে দাঁড়িয়ে আছে। ঠিক নিচে একটা গোল গর্তের মতন, সেখান থেকে নীল আলো বেরিয়ে আসছে। এই মহাকাশযানটি প্রায় নিঃশব্দ, শুধু হালকা একটা শো শো আওয়াজ, খুব কান পেতে থাকলে শোনা যায়। রঞ্জু নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। প্রথমে তার মনে হলো সে বোধহয় পাগল হয়ে গিয়েছে, পুরোটাই একটা দৃষ্টিবিভ্রম। কিন্তু ভালো করে তাকালো সে, বুঝতে পারল এটা দৃষ্টিভ্রম নয়, সত্যি সত্যি সে দেখছে। কি করবে বুঝতে না পেরে সে মুখ হা করে তাকিয়ে রইল। তারপর আমার মতামত জিজ্ঞাসা, এই কথাটা লিখবে হচ্ছে তোমরা এই ছকের ডান পাশে, ঠিক আছে? 3 নম্বর পয়েন্টে, 3 নম্বর ঘরে। এই পৃথিবীতে আশ্চর্য হওয়ার মতো নানা ঘটনাই কিন্তু ঘটে থাকে। এর মধ্যে প্রজ্ঞাবান লোকেরা সেই সব ঘটনার বিচার বিশ্লেষণ করে একটা সত্যে উপনীত হন। বৈজ্ঞানিক দৃষ্টিতে কিছু বিষয়ের অসারতা প্রমাণ করেন, আবার কিছু বিষয়ে সত্যতাও প্রমাণ করেন। রঞ্জু গোল যে জিনিসটি দেখল তাতে সে চোখে বিশ্বাস করতে না পারার কারণ সে এটা পূর্বে কখনো দেখেনি। তার মতো লোকদের জানার আকাঙ্ক্ষা থাকা জরুরি নয় কি? এটাই হচ্ছে আমার জিজ্ঞাসা। সর্বশেষ ছকের বাম দিকের 4 নম্বর ঘরে আমরা হচ্ছে কথাটা লিখব।
আমরাও ক্র্যাব নেবুলা রচনায় যা আছে। একটু পরে নীল আলোতে হঠাৎ একটা আবছা ছায়া দেখতে পায়। ছায়াটা কিলবিল করে নড়তে থাকে। তারপর হঠাৎ সেটা স্পষ্ট হয়ে যায়। মনে হতে থাকে অনেক দিন না খেয়ে একটা মানুষ শুকিয়ে কাঠি হয়ে গিয়েছে, শুধু মাথাটা না শুকিয়ে আরও বড় হয়ে গেছে। সেখানে গোল গোল চোখ, নাক নেই, সেখানে রয়েছে দুটি গর্ত। মুখের জায়গায় গোল একটা ফুটো দেখে মনে হয় বুঝি খুব অবাক হয়ে তাকিয়ে আছে। প্রাণীটি কিলবিল করতে করতে একটা শব্দ করলো। শব্দটি বেশ অদ্ভুত। শুনে মনে হয় একজন মানুষ হাঁচি দিতে গিয়ে থেমে গিয়ে কেশে ফেলেছে। রঞ্জন কি করবে বুঝতে না পেরে বলল, welcome gentleman. এই বিষয়ে আমার মতামত জিজ্ঞাসা। সর্বশেষ এটা হচ্ছে 4 নম্বরে আমরা এই যে ডান পাশে যে 4টা ঘর আছে তার শেষ ঘরে এই কথাটা লিখব। এখানে বলা হলো ছায়া কিলবিল করে নড়ে, তা কিভাবে সম্ভব বা এর কারণ কি? আসলে মানুষ কল্পনা করে তো অনেক কিছুই বলে, অনেক গল্প আবার কাল্পনিক হয়, যার ফলে ওই রচনাটি মূল্যবান হয় এবং পাঠকের মনকে কিন্তু আকৃষ্ট করে ফেলে। তো আমরা হচ্ছে এই যে ছকটা ছিল সেই ছকটা পূরণ করলাম। এরপর দেখো বৈজ্ঞানিক কল্পকাহিনী নিয়ে লেখা আছে যে চারপাশে যে জগৎ আমরা দেখতে পাই তাকে বলে বাস্তব জগৎ। তো অনেক গল্পে বাস্তব জীবনের ঘটনার বর্ণনা থাকে, আবার এমন কিছু গল্প আছে যেগুলো বাস্তবের ঘটনার সাথে মেলে না, এগুলোকেই কাল্পনিক গল্প বা কল্পকাহিনী বলে। তার মানে বাস্তব জগতে বাস করেও গল্পকাররা কল্পনার জগৎ তৈরি করতে পারেন। বিজ্ঞানের বিষয় নিয়ে লেখা এমন কাল্পনিক গল্পকেই বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। এসব কাহিনীতে থাকে মহাকাশের কাল্পনিক প্রাণী, তাদের যাতায়াতের জন্য ফ্লাইং সসার, মানুষের মতো আচরণকারী রোবট ইত্যাদি। তাছাড়া এমন কিছু বিষয় থাকে যা বিজ্ঞান হয়তো এখন আবিষ্কার করতে পারেনি, কিন্তু লেখকরা সেই বিষয়কেও গল্পে নিয়ে আসেন। তো আমরা আগামী ক্লাসে এখানে একটা কল্পনা নির্ভর রচনা লিখতে বলা হয়েছে। 115 পেজে একটা কাজ আছে যে তুমি একটি কল্পনা নির্ভর গল্প লেখো। লেখাটি তুমি বানিয়েও লিখতে পারো কিংবা সেটা তোমার আগে থেকে পড়া বা কারো কাছ থেকে শোনা গল্প হতে পারে। আর লেখার শুরুতে একটা শিরোনাম দিতে হবে। তো শিক্ষার্থীরা আগামী ক্লাসে আমরা এই কাজটা করবো। 115 পৃষ্ঠায় এই কাজটা রয়েছে। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি 114 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।